আগামী পাঁচ বছরে সেই টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো আমার এখন স্যালারি পাশে এক লক্ষ টাকা বাবা ও এই কথা তাহলে শোন তোকে একটা গল্প বলি বলো বাবা তোর বয়স যখন চার তখন আমার বেতন তিন হাজার টাকা বারোশো টাকা ঘর ভাড়া দিয়ে আঠারোশো টাকায় চলে সংসার আমি আমার সাধ্য মতো সারা জীবন চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে প্রতি ঈদে কোরবানি দিতে তোকে যেবার প্রথম স্কুলে ভর্তি করালাম সেইবারই প্রথম আমরা আমাদের কোরবানি দিতে পারিনি সে বছর তোর মাকেও কোন উপহার দিতে পারিনি তুই যখন ভার্সিটিতে উঠলি আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গিয়েছিল যখন আমার ট্রান্সফার হয় রোজ রোজ বাসে চড়ে পায়ে হেঁটে খামে ফিচে খুব দুর্বিষহ লাগছিল একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম সে রাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে অফিসে যাচ্ছি কিন্তু পরের দিন তুই বাইনা ধরলি জার্নি করতে তোর কষ্ট হয় তোর কষ্টে আমারও কষ্ট হয় বাবা আমি তোকে কিনে দিয়েছিলাম তুই এখন বাইকটা লাখ টাকা বেতন পাচ্ছিস কিন্তু মনে করে দেখ আমার মাইনে দিয়ে ব্র্যান্ড নিউ মোবাইলে হেডফোন কানে লাগিয়ে সারা রাত গান শুনেছিস পিকনিক করেছিস ট্যুর করেছিস তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতন আর তোর টাকা নিয়ে আমি এখন হার্টের বাইপাস করাই ডায়াবেটিক মাপাই

বোকা ছেলে বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না তোকে একটা প্রশ্ন করি বাবা ধর তুই আমি আর তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো যে কোনো একজনকে তুই বাঁচাতে পারবি কাকে বাঁচাবি উত্তর দিতে হবে না ছেলেরা বাবা হয় বাবারা কখনো ছেলে হতে পারেনি পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস পিতার কাঁধে পুত্রের লাশ আমি শুধু মাঝে বসে একটা জিনিস চাই আমার কবরের ঘরটাই যেন আমি আমার ছেলের কাঁধে চলে যাই তাহলে তুই একটা ঋণ শোধ করতে পারবি তোকে কোলে নিয়ে ঋণ